স্যার, সুবল সরেনের মৃত্যু আসলে বাংলার যুব সমাজের স্বপ্নের মৃত্যুর প্রতীক। এই আবহেই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো এসএসসির। কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই।
একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার, একটা বিজনেসম্যানের এত টাকা রোজগার হয় না যত টাকা এদের না রোজগার। এগুলো চুরির টাকা, এদের সংসার চলে, সব কিছু চলে চুরি করে। যারা যারা ক্যান্ডিডেট যাদের চাকরি গেছে তারা বুকে হাত রেখে এটা বলতে পারে, তারা এটা বলতে পারবে, প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের এটা সাবমিশন, বা মিডিয়াতেও বলুন বা কোর্টে বলুন যে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নই। টেন্টেড ক্যান্ডিডেটদের আবার পরীক্ষায় বসে, ক্যান্ডিডেট যদি পরীক্ষায় বসে থাকে আবার তো চাকরি চলে যায়। যে এই লিস্ট, এই 10,750 জনের নাম প্রকাশ করছি, এরা পরীক্ষা দেবে না। এই 15,000 ছেলে not specifically found to be tainted, এরা পরীক্ষায় বসবে। হাজারের ন্যারেটিভগুলো এই তৃণমূলের চামচাগুলো আর চোরগুলো বলে বেড়াচ্ছে যে ওরা চাকরি দিয়েছে, আদালত থেকে চাকরি চলে গেছে। সিবিআই বলতে পারে 10,000 ফেক ক্যান্ডিডেট আমরা পেয়েছি, এইটা সিবিআই বলতে পারে। আমাদের মতে এতগুলো ফেক, কতগুলো জেনুইন, এটা সিবিআই কি করে বলবে? অনেকে মনে ব্যথা নিয়ে পরীক্ষা দিচ্ছেন, অনেকে ভয়ে পরীক্ষা দিচ্ছেন। যারাই পরীক্ষা দিচ্ছেন না কেন তাদেরকে একটা কথা আমি বলে রাখতে পারি, এখনো কিন্তু কারা ফেক আর কারা জেনুইন সেটা কিন্তু প্রকাশ হয়নি। পরীক্ষাটাকেই এমনভাবে করতে হবে যে লাখো লাখো মামলা হলেও যারা চাকরি পাবে তাদের গায়ে এক চুলো দাগ পড়তে কেউ। এখানে সরকার ইচ্ছাকৃতভাবে ব্যাকডোর দিয়ে কিছু লোককে তারা ঢোকা। প্রাইমারিটা হচ্ছে হলো সারা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি। আমাদের বাঙালি জাতিটা ঘুমন্ত জাতি, এটা আমি দেখে নিয়েছি, সবাই ঘুমিয়ে আছে। পশ্চিমবাংলার মানুষ এটা ভাবতেই পারতো না যে সরকারি চাকরি পেলে সেটা চলে যেতে পারে, তাও আবার একটা কোর্টের অর্ডারে। এই ধারণাটা পশ্চিমবাংলার জনগণের মধ্যে ছিল না, আজকে এসেছে।
স্যার, এই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়ার পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
পুরোটাই ষড়যন্ত্র, পুরোটাই ষড়যন্ত্র। যেসব সরকারি কর্মচারীদের মধ্যে যেগুলো তৃণমূল আছে সেগুলোর বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হয়ে টার্মিনেশন ফ্রম সার্ভিস হওয়া উচিত। একটা বড় অংশ সরকারি কর্মচারীদের মধ্যে এই তৃণমূলের মানে একদম তারা নিজেদেরকে বিকিয়ে দিয়েছে মাথায়, এগুলোর কিন্তু ভবিষ্যতে তদন্ত হওয়াটা খুব প্রয়োজন। একটা তাদের প্রথম ভয় যে বাড়ির কাছে পোস্টিং নিতে হবে, এটা অস্বীকার করার জায়গা নেই, এটা যে যত পারবে বাড়ির কাছে পোস্টিং। সেকেন্ড হলো প্রমোশন। প্রমোশন আপনি আইনে লড়াই করে পেয়ে যাবেন যদি আপনি এন্টাইটেলড হন। তৃণমূল যারা করে তারা এত বড় নির্লজ্জ বেহায়া এবং দোকান কাটা হয়, পশ্চিমবাংলার একটার পর একটা মানুষ শেষ হয়ে যাচ্ছে, তাদের কোনো লাজ লজ্জা শরম বলে কিছু নেই।
স্যার, সুবল সরেনের মৃত্যু আসলে বাংলার যুব সমাজের স্বপ্নের মৃত্যুর প্রতীক। এই আবহেই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হলো এসএসসির। কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কী বলবেন?
দেখুন, রাজ্য সরকার তো শুধু ষড়যন্ত্রই করে যায়। বর্তমান শাসক দল তারা শুধু ষড়যন্ত্রই করে যাচ্ছে বাংলার জন্য। বাংলায় ক্ষমতায় থেকে আপনি দেখাতে পারবেন না যে এর আগে যেসব শাসক দল রাজত্ব করেছে তারা কোটি কোটি টাকা রোজগার করেছে, তাদের ফ্যামিলির যারা ফ্যামিলি পার্সন তারা প্রচুর অর্থের মালিক হয়ে গেছে। একমাত্র এই শাসক দল যবে থেকে ক্ষমতায় এসেছে তাদের পরিবারের অর্থ বৃদ্ধি যদি আপনি দেখেন, এই কালীঘাটেরই যদি দেখেন, সেটা একটা সাধারণ মানুষের সমান হবে না। একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা ব্যারিস্টার, একটা বিজনেসম্যানের এত টাকা রোজগার হয় না যত টাকা এদের না রোজগার। এগুলো চুরির টাকা, এদের সংসার চলে, সব কিছু চলে চুরি করে। বাংলাটাকে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে এই বর্তমান শাসক দল। এদের পরিবর্তন হওয়াটা বাংলার ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি, নইলে আরও অধঃপতনের দিকে বাংলা চলে যাবে। আজকে একজন মারা গিয়েছেন, অত্যন্ত দুঃখ এবং কষ্ট আমার হচ্ছে। এটাও আমার খারাপ লাগে যে এই যে 26,000 গেল, তো অস্বীকার করার জায়গা নেই যে জেনুইন যারা আছে তারা গেল, জেনুইন ক্যান্ডিডেট তো আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। লোকে এখন আইনজীবীদের নামে দোষ দিচ্ছে, কেউ কেউ আমি দেখলাম কোর্টকে দোষারোপ করছে, কিন্তু সেই সব মানুষগুলো আমি তাদের ওপর কোনো রকম কোনো কটূক্তির কথা বা কোনো খারাপ কথা বলতে আমি চাই না, কারণ তারা তাদের মেন্টাল স্টেটে বোঝার মতন ক্যাপাসিটিতে তারা নেই। একটা জিনিস তো বুঝতে হবে, দেখুন আইনে যে যার মতন যুক্তি খাড়া করতে পারে, কিন্তু সেটা কোর্টে গ্রাহ্য হবে কিনা। আপনি চাকরি করছেন, আপনার চাকরিটা যাতে সুরক্ষিত থাকে, যদি সুরক্ষিত চাকরি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে হলো আদালত পরিবর্তন হতে পারে, বিচারপতি পরিবর্তন হতে পারে, আইনজীবী পরিবর্তন হতে পারে, কিন্তু আপনি সুরক্ষিত থাকবেন। যারা যারা ক্যান্ডিডেট যাদের চাকরি গেছে তারা বুকে হাত রেখে এটা বলতে পারে, তারা এটা বলতে পারবে, প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের এটা সাবমিশন, বা মিডিয়াতেও বলুন বা কোর্টে বলুন যে আমি দুর্নীতির সঙ্গে যুক্ত নই বা তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তাহলে তার কেন চাকরি যাবে? এটা হলো তাদের যুক্তি। যারা করলো তারা কি হবে? কিন্তু এটা কিন্তু যুক্তিটা সঠিক যুক্তি হলো না। যুক্তিটা এটা হওয়া উচিত যে যেই বিচারপতি আসুক, যেই আইনজীবী হোক, যেই থাকুক না কেন, কোনোভাবেই কারুর চাকরি যাবে না। সেই দায়িত্বটা কে নেবে সেটা আমি নিতে পারবো না, সেটা নেবে সরকার।
আজকেও এই ছেলেগুলোকে হয়তো বাঁচানোর জন্য যাওয়া যেত। এই ছেলেগুলো সরকারের যা ভূমিকা, কোর্টে যা ভূমিকা দেখিয়েছে, যে আপনি দেখুন টেন্টেড ক্যান্ডিডেটদের আবার পরীক্ষায় বসিয়ে দিল, এটা ঘটেছে। যারা যারা পরীক্ষা দিচ্ছেন, যারা যারা চাকরিতে আবার দ্বিতীয়বার করে বসছেন, ছেড়ে দিন, আমি মামলা এখন করছি, ভবিষ্যতে করব কি করব না সেটা পরের প্রশ্ন। যারা যারা পরীক্ষা দিচ্ছেন, যারা যারা পরীক্ষার জন্য চাকরিতে যাচ্ছেন, তারা যদি তাদের মধ্যে একটা অংশ রাজনৈতিকগতভাবে ভাবছেন, যে জায়গাটা সবথেকে বড় সমস্যা হয়ে যাচ্ছে, তারা এটা বুঝতে পারছেন না যে আজকে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসিয়ে দিল। এই টেন্টেড ক্যান্ডিডেট যদি পরীক্ষায় বসে থাকে, আবার তো চাকরি চলে যাবে, সম্ভাবনা আছে। কে টেন্টেড কে জেনুইন, আবার এই যে 25 সালে পরীক্ষা হচ্ছে, তাই জন্য লিস্ট পাবলিকেশনটা দরকার ছিল, সেটা সরকার পাবলিশ করবে না। যারা যারা ক্রিটিসাইজ করছেন বিভিন্ন সময় যে এরা দোষী, আইনজীবীরা দোষী, কোর্টের এই সমস্যা, রায় ঠিক হয়নি, অনেকে বলছেন, তাদের মধ্যে থেকে এই দাবিটা জোরালোভাবে ওঠে না যে স্যাগ্রিগেটেড লিস্টটা সরকার প্রকাশ করুক। এটা শুধু স্যাগ্রিগেটেড লিস্টটা প্রকাশ করা শুধু নিজেদের চাকরি বাঁচানোর জন্য না, নতুন যে পরীক্ষাটা হচ্ছে সেখানে কারা বসছে আর কারা বসছে না সেটাই তো কেউ জানে না। এটা তো সঠিক কথা যে কারা বসছে আর কারা বসছে না, যে এই লিস্ট, এই 10,750 জনের নাম প্রকাশ করছি, এরা পরীক্ষা দেবে না। এই 15,000 ছেলে not specifically found to be tainted, এরা পরীক্ষায় বসবে। এটা প্রয়োজন ছিল কি ছিল না? এই নতুন পরীক্ষা নেওয়ার সময় সরকারকে যুক্তি দেখালে বলবে যে না, সুপ্রিম কোর্ট এখানে কি, সুপ্রিম কোর্ট বারণ কোথায় করেছে? আমার তো সরকারের কাছে এটা প্রশ্ন যে বারণ কোথায় করেছে যে এরা পরীক্ষায় বসবে আর এরা পরীক্ষায় বসবে না, সেই লিস্টটা প্রকাশ করতে। এই যে বাজারের ন্যারেটিভগুলো এই তৃণমূলের চামচাগুলো আর চোরগুলো বলে বেড়াচ্ছে যে ওরা চাকরি দিয়েছে, আদালত থেকে চাকরি চলে গেছে। তা এমন চাকরি দেয় কি করে যেটা আদালত এক চান্সে উড়িয়ে দেয়? এই প্রশ্নটা কারোর মাথায় আসবে না। দেখুন, যাদের গেছে, আমার কাছে অনেকে, আমার সাথে অনেকে দেখা হয়েছিল আমি যখন বিকাশ ভবনে মামলা করতে যাই, সত্যিই কষ্টদায়ক। স্বামী স্ত্রী দুজনের চাকরি চলে গেছে, বাড়িতে বাচ্চা আছে, আমাকে অনেকে বলেছে, আমি বলেছি আমরা কি এই জেনুইন আপনাদের নামে কোনো অভিযোগ জানিয়েছি? কোনো অভিযোগ জানাইনি। আমি যদি গিয়ে এখন আদালতে বলি, মানে হাইপোথিটিক্যাল সেন্সে বলছি যে এই এতগুলো ছেলে জেনুইন আছে, তাতে আপনার চাকরি ফেরত চলে আসবে। এই যে ন্যারেটিভটা বাজারে ছড়াচ্ছে, আজকে একজন মারা গেল, অত্যন্ত দুঃখদায়ক ঘটনা। এই ন্যারেটিভটা যে বাজারে ছড়াচ্ছে, যারা পরীক্ষায় বসছেন বা যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে হয়তো অনেকেই বিষয়টা বুঝতে পারবেন না, কারণ তাদের জীবন শেষ হয়ে গেছে। কিন্তু যাকে ধরতে হবে তার থেকে এটাকে ছিনিয়ে বার করা দরকার ছিল যে এরা টেন্টেড, এরা জেনুইন, এরা পরীক্ষায় বসবে, এরা পরীক্ষায় বসবে না। একদিন সময় লাগে এটা করতে, এটা করতে সরকারের এটা করতে দুদিন সময় লাগে না। অনেকের ধারণা যে সিবিআই কেন বলছে না, এগুলো দেখুন লোকে আইন জানে না, বিচার ব্যবস্থা কিভাবে চলে সেটা লোকে বোঝে না। আরে যদি সিবিআই দুটো ভাগ করে দেয়, আমি কথার কথা বলছি, প্রথম প্রশ্নটা আসবে যে সিবিআই এটা ভাগ করার এখতিয়ার কি করে আছে? আমি বললাম না, সরকার বলবে। এটা একটা পক্ষ, স্কুল সার্ভিস কমিশন একটা পক্ষ, West Bengal Board of Secondary Education একটা পক্ষ। কেউ যদি না বলে সিবিআই এর ভাগ করার এখতিয়ার আছে? সিবিআই কি বলতে পারে? সিবিআই বলতে পারে 10,000 ফেক ক্যান্ডিডেট আমরা পেয়েছি, এইটা সিবিআই বলতে পারে। আমাদের মতে এতগুলো ফেক, কতগুলো জেনুইন, এটা সিবিআই কি করে বলবে? তাহলে যে সংস্থা পরীক্ষা নিচ্ছে সেই সংস্থাকে বলতে হবে যে এই ছেলেটা আমার মাধ্যমিক পাস করলো, ধরুন মাধ্যমিক বোর্ড, এটার জন্য তো আইন জানতে লাগে না, এটার জন্য তো আইন জানতে লাগে না। আমি যদি এখন স্কুল সার্ভিস কমিশন যদি পরীক্ষা নেয়, তা স্কুল সার্ভিস কমিশন বলবে আমার পরীক্ষায় আমি বলছি এতজন পাস করেছে। এবার ডিসপিউট যে কেউ করতে পারে যে না এ পাস নয় ও ফেল, ওটা অন্য প্রশ্ন। স্কুল সার্ভিস কমিশন যদি পরীক্ষা নেয়, আর যদি ধরুন আইসিএসসি বোর্ড পরীক্ষা নেয়, বা ধরুন সিবিএসসি বোর্ড পরীক্ষা নেয়, বা যদি সেন্ট্রাল, এবারে কিছু আবার এই তৃণমূলী ন্যারেটিভ ছড়াচ্ছে যে কিছুদিন আগে ওই মেডিকেলের অ্যাডমিশনের ওই কেসটাতে, ওটাতে কেন পুরো প্যানেল ক্যান্সেল হলো না, শুধুমাত্র স্যাগ্রিগেট করা হলো, এই কথাটা দেখবেন তৃণমূলীরা বলে বেড়াচ্ছে। এরা এটা ইচ্ছাকৃতভাবে বলে বেড়াচ্ছে, কারণ সেখানে যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি ডাক্তারদের যেটা মেডিকেল পড়ার জন্য যেটা, তারা একদম স্পেসিফিক বলেছিল যে A A A A A A fake, A A A A A A genuine. কোয়েশ্চেনটা এই পাঁচজন পেয়েছে আর বাইরে কেউ পায়নি।
ওই যে মামলার কথা বলা হয়, বংশিকা, এই কিছুদিন আগে সুপ্রিম কোর্টে আমাদের মামলা, এসএসসি মামলার আগে হয়েছে। এখানে স্কুল সার্ভিস কমিশনের স্ট্যান্ডই হচ্ছে হলো স্ট্যান্ড, স্কুল সার্ভিস কমিশন রাজ্য আরও ইলিগালিটি আসতে পারে। এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলছে। আমরা যদি 10,000 বলি বা কেউ 5,000 বললো, কেউ 7,000 বললো, বলছে আরও আসতে পারে। তা একটা সঠিক ফিগারে তো আসতে হবে। এরকম অযৌক্তিক কথাবার্তা এখন এই তৃণমূলীগুলো বাজারে বলে বেড়াচ্ছে। এই যে নতুন পরীক্ষাটাও যে হচ্ছে, অনেকে আশা নিয়ে বুক বেঁধে পরীক্ষা দিচ্ছেন, অনেকে মনে ব্যথা নিয়ে পরীক্ষা দিচ্ছেন, অনেকে ভয়ে পরীক্ষা দিচ্ছেন। যারাই পরীক্ষা দিচ্ছেন না কেন, তাদেরকে একটা কথা আমি বলে রাখতে পারি, এখনো কিন্তু কারা ফেক আর কারা জেনুইন সেটা কিন্তু প্রকাশ হয়নি, প্রকাশ হয়নি। এবং আমি আপনাকে হলফ করে বলতে পারি, এই পরীক্ষাটা কিন্তু যখন হয়ে যাবে, 35-40 হাজার ভ্যাকেন্সি, যে কজন চাকরি পাবে তো পেল, যে কজন চাকরিটা পাবে না, আবারও বলছি, যে কজন চাকরিটা পাবে না, মামলাটা কিন্তু তারাই এসে করবে। তাদের দুটো ক্যাটাগরি হবে, একটা অংশ দেখবে যদি তাদের নম্বর ভালোর দিকে থাকে যে ভাই আমার চাকরিটা যেন হয়, আর কারুর যদি নম্বর একেবারে কমের দিকে থাকে, সে যদি জানে না হয়, সে দেখাবে যে আমি আর দেখানোর কোনো, এখানে যে কেউই তাই দেখাবে। এটা যদি কেউ বলে যে আমি আইনজীবী, আমি দেখিয়েছি, আমার জায়গায় যদি XYZ যে কোনো আইনজীবী আছে, সে একই জিনিসই দেখাবে। কারণ আমাদের তো ক্লায়েন্টের ইন্টারেস্ট যে এই ভাই টেন্টেড ক্যান্ডিডেট বলে গেছে, পরীক্ষাটাই স্যাংটিটি নিয়ে গন্ডগোল হয়ে যাচ্ছে। পরীক্ষাটাকেই এমনভাবে করতে হবে যে লাখো লাখো মামলা হলেও যারা চাকরি পাবে তাদের গায়ে এক চুলো দাগ পড়তে কেউ পারবে না। এর আগেও তো প্রচুর পরীক্ষা পশ্চিমবাংলায় হয়েছে, হাজারো হাজারো মামলা হয়েছে, পিটিটিআই নিয়ে হাজারো হাজারো মামলা হয়েছে, কারুর গায়ে একটা দাগ পড়েছে আজ পর্যন্ত? কারণ এখানে সরকার ইচ্ছাকৃতভাবে ব্যাকডোর দিয়ে কিছু লোককে তারা ঢোকাবে, কিছু লোক ব্যাকডোর দিয়ে ঢুকবে, এই সংখ্যাটা আছে। এই যে মন্ত্রীর মেয়ে পরেশ অধিকারী, সে পরীক্ষায় যদি বসে, এই পরীক্ষাটা স্যাংটিটিটা ঠিক থাকবে, ভবিষ্যতে আবার মামলা হবে, কোর্ট কি বলবে, আমি সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না, কিন্তু পরীক্ষার স্যাংটিটি যদি নিয়ে চিন্তা করা হয়, তার মানে ওর মতো আরো 50 জন আছে, একটা ঢুকলেও তো সেই একই জিনিসই বেরোবে।
গোড়াতে যদি কোনো জিনিসে গলদ থাকে, একটা বাড়ি তুলতে গেলে বাড়ির ভিতটাই যদি গন্ডগোল হয় তো পুরো বাড়িটাই পড়ে যাবে। বাইরেটা শুধু সুন্দর করে হসপিটালগুলোর মতন রং করে দিলাম, আর ভেতরে আপনি সরকারি হসপিটালে গিয়ে কিছুই পাবেন না। অত্যন্ত দুঃখদায়ক, একজন শিক্ষক মারা গেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। কিন্তু বিশ্বাস করুন, এই যে প্রাইমারির মামলা হচ্ছে, কোর্ট কি রায় দেবে জানি না, কিন্তু এটা অ্যাডমিটেড ফ্যাক্ট, প্রাইমারিটা হচ্ছে হলো সারা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি। এসএসসি বাচ্চা, এটা যারা প্রাইমারিতে পরীক্ষা দিয়েছেন, যারা চাকরি করছেন তারাও জানে, যাদের মধ্যে জেনুইন ক্যান্ডিডেট আছে। কিন্তু যেটা করলে, যেটা পেলে, যেটা সরকারের তরফ থেকে কোঅপারেশন পেলে মানুষ, কিছু জেনুইন মানুষের সুরাহ হয়। আমার খুব কষ্ট লাগে যখন শুনি হাজব্যান্ড ওয়াইফ দুজনের চাকরি চলে গেছে, বাড়িতে ক্যান্সার পেশেন্ট আছে তাদের চাকরি চলে গেছে, মা বাবা পেশেন্ট আছে, বউ পেশেন্ট আছে, বাচ্চা পেশেন্ট আছে, চাকরি চলে গেছে। সত্যি কষ্টকর, কিছু করার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে হলো, এই জায়গাতে অবধি যদি কেউ পৌঁছতে না পারে যে যেটা সরকারের করণীয় সেটা যদি সরকার না করে। আর দেখুন আরেকটা জিনিসও আছে, আমাদের বাঙালি জাতিটা ঘুমন্ত জাতি, এটা আমি দেখে নিয়েছি, সবাই ঘুমিয়ে আছে। যার যখন কোনো সমস্যা হবে সে তখন কিছুদিনের জন্য জেগে উঠবে, এটা অস্বীকার করার জায়গা নেই। এই যেমন ধরুন সরকারি কর্মচারীরা আন্দোলন হচ্ছে, রাস্তায় কত লোক? খুব বেশি হলে 50 থেকে 60 হাজার কি 70 হাজার লোক নামছে। এই ফিগারটা যদি 7 লাখ নামতো
একদম।
তাহলে কি এই সিনারি থাকতো? ডিএ পেতো না, এটা হতো হতো না। তাই জন্য অধিকার কোনোদিন পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আপনার অধিকার আপনাকে ছিনিয়ে নিতে হবে, সে যেভাবেই ছেনানোর পদ্ধতি কি হবে সেটা অন্য প্রশ্ন। অধিকারটা ছিনিয়ে নিতে হয়, অধিকার পাওয়া যায় না। এত বড় ঘটনা, আপনি চিন্তা করুন, পশ্চিমবাংলার মানুষ এটা ভাবতেই পারতো না যে সরকারি চাকরি পেলে সেটা চলে যেতে পারে, তাও আবার একটা কোর্টের অর্ডারে। এই ধারণাটা পশ্চিমবাংলার জনগণের মধ্যে ছিল না, আজকে এসেছে।
স্যার, এই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়ার পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
পুরোটাই ষড়যন্ত্র, পুরোটাই ষড়যন্ত্র।
এবং আমি বিশ্বাস করি তৃণমূল সরকার থেকে চলে গেলে যেসব সরকারি কর্মচারীদের মধ্যে যেগুলো তৃণমূল আছে সেগুলোর বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হয়ে টার্মিনেশন ফ্রম সার্ভিস হওয়া উচিত। এদের একটা অংশ রয়ে গেছে যারা এই তৃণমূলের যেগুলো চামচা বলে পরিচিত সরকারি দপ্তরগুলোতে, এদের একটা বড় হাত আছে। আজ না হোক কাল তৃণমূল সরকার থেকে যাবে। এরা একটা বড় অংশ এই তৃণমূল সরকারি কর্মচারীদের, সবাই নয় কিন্তু, অনেক সততার সাথে অনেকে লড়াই করছে। পুলিশের মধ্যে অনেক সৎ পুলিশ অফিসার আছে যারা লড়াই করছে, ভেতরে থেকে লড়াই করছে, আমি জানি, সবটা প্রকাশ্যে বলতে পারবো না, কিন্তু এই একটা বড় অংশ সরকারি কর্মচারীদের মধ্যে এই তৃণমূলের মানে একদম তারা নিজেদেরকে বিকিয়ে দিয়েছে মাথায়, এগুলোর কিন্তু ভবিষ্যতে তদন্ত হওয়াটা খুব প্রয়োজন আছে। সরকারি কর্মচারী আইন মেনে কাজ করবে, সে নেতা মন্ত্রী গিয়ে পায়ে ধরবে কেন? সসম্মানে কাজ করবে। আপনারা এত ট্রান্সফারে ভয় পান কেন? এটাও তো আমি বলতে চাই। সরকারি কর্মচারী পাবলিক এক্সচেকারের মাইনে নিচ্ছেন, ট্রান্সফার হবেই। এই একটা তাদের প্রথম ভয় যে বাড়ির কাছে পোস্টিং নিতে হবে, এটা অস্বীকার করার জায়গা নেই। এটা যে যত পারবে বাড়ির কাছে পোস্টিং। সেকেন্ড হলো প্রমোশন। প্রমোশন আপনি আইনে লড়াই করে পেয়ে যাবেন যদি আপনি এন্টাইটেলড হন। ট্রান্সফারটা সবসময়তে আদালতে লড়াই করে পাওয়া সম্ভব না, এক দুজনের হয়, সবার ক্ষেত্রে হয় না। কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কি আছে? আজকে যিনি মারা গেলেন, আমি যখন শুনলাম কথাটা এত খারাপ লেগেছে, বিশ্বাস করুন। কিন্তু এটা নিয়েও রাজনীতি হবে, এটা নিয়েও রাজনীতি হবে। আর তৃণমূল যারা করে তারা এত বড় নির্লজ্জ বেহায়া এবং দোকান কাটা হয়, পশ্চিমবাংলার একটার পর একটা মানুষ শেষ হয়ে যাচ্ছে, তাদের কোনো লাজ লজ্জা শরম বলে কিছু নেই। সরকারি স্কুলগুলোতে আপনি যান, যে আমি বলছি যত তৃণমূলের নেতা আছে তাদের ছেলেমেয়েগুলো সরকারি স্কুলে পড়ে, যেগুলো মন্ত্রী আছে ছেড়ে দিন, 26,000 যাদের চাকরি গেছে, গ্রামের দিকগুলো ছেড়ে দিলাম, গ্রাম বাদে যদি শহরাঞ্চলে আসেন তাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ে। প্রত্যেকেই জানে সরকারি স্কুলের কি অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। টিচাররাও কিছু করতে পারবে না, না আছে ল্যাবরেটরি, না ক্লাসরুমের অবস্থা খারাপ, যে যে ফেসিলিটিগুলো একটা টিচারকে দিতে হবে যেটার জন্য সে ক্লাসটা করাবে সেটা নেই।